আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ধারাবাহিক আলোচনায় আজ আলোচনা করব হজের সুন্নতসমূহ নিয়ে। হজের অসংখ্য সুন্নতের মধ্য থেকে আমি আপনাদের সামনে ৬টি গুরুত্বপূর্ণ সুন্নত উপস্থাপন করছি। ১. ইহরাম বাঁধার পূর্বে গোসল করা। ইহরাম বাঁধার পূর্বে গোসল করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহরাম বাঁধার পূর্বে গোসল আদায় করেছেন এবং সাহাবা ইকরামদেরকে গোসল করার জন্য নির্দেশ প্রদান করেছেন। চিত্রে ইহরাম বাঁধার পূর্বে কিভাবে গোসল করতে হবে তা
উপস্থাপন করা হলো। তাহলে ইহরাম বাঁধার পূর্বে প্রত্যেক হাজী সাহেবকে অবশ্যই গোসল করে নিতে হবে, কারণ এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
পুরুষদের সাদা রঙের ইহরামের কাপড় পরিধান করা সুন্নত। পুরুষরা সাদা রঙের দুটি এহরামের কাপড় পরিধান করবে। দুটি পার্ট থাকবে এহরামের কাপড়ের, একটি নিচের অংশে পরিধান করবে আর একটি চাদরের মতো উপরে গায়ে জড়িয়ে রাখবে। এখানে লক্ষ্য রাখতে হবে প্রত্যেকের সাইজ অনুযায়ী প্রত্যেককে যখন এহরামের কাপড় কিনবে তখন তার নিজের সাইজ অনুযায়ী তার কতটুকু প্রয়োজন ওই সাইজ অনুযায়ী সে দোকান থেকে এহরামের কাপড় কিনে নেবে। বিশেষ করে পরনের যে কাপড়টা, এটা যদি সঠিক মাপ মতো না হয় তাহলে অনেক সময় বেকায়দায় পড়তে হয়। আর কিভাবে এহরাম পরতে হবে আমি আপনাদের সামনে চিত্রের মাধ্যমে তা দেখাচ্ছি। প্রথমে নিচের যে কাপড়টা আছে এটাকে সমান করে সামনের দিকে দুটি কাপড়ের দুই অংশকেই সামনের দিকে নিয়ে আসতে হবে। সমান করে রেখে আস্তে করে কুচি দিয়ে এটাকে এমনভাবে পরতে হবে, কুচি দিয়ে তারপরে আমরা ডান দিক থেকে ভাঁজ করে নিব। ডান দিক থেকে ভাঁজ করে নিয়ে এটাকে আমরা কুচির মতো করে পরে নিব এবং এটি শক্ত হয়ে যাবে। যখন আমরা নিচের থেকে উপর দিকে একটু বেলে নেব তখন এটি শক্ত হয়ে যাবে এবং এরপর তার উপরে আমরা ইচ্ছে করলে একটি বেল্ট পরে নিতে পারি, কারণ আমাদের কাপড়টি অবশ্যই সেলাইবিহীন। সেলাইবিহীন কাপড় পরিধান করাটা একটু কষ্টকর। তারপরও সেলাইবিহীন কাপড়কে যেভাবে পরিধান করতে হয়, আমরা যদি কাপড়টা ওইভাবে পরিধান করি, 2 থেকে 3টি পার্ট করে এটাকে যখন আমরা বেলে নেব তখন এটা শক্ত হয়ে যাবে। এই শক্ত জিনিসটার উপরে আমরা বেল্ট পরে নেব। বেল্ট পরে নিলে তখন এটা অনেক মজবুত হয়ে যাবে, এটা আর খসে পড়ার বা ছুটে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আবার আমরা একটু হেঁটে দেখে নিতে হবে যে আমার পরাটা ঠিক আছে কিনা, এটা কোনো জায়গায় জড়িয়ে যাচ্ছে কিনা, সেই জিনিসটি খেয়াল করে আমরা ইহরামের কাপড় পরিধান করব। আর উপরের অংশ আমরা গায়ে শুধু জড়িয়ে নিলেই হবে।
মনে রাখতে হবে, যখন এহরামের কাপড় আমরা পরিধান করব তখন সেলাইবিহীন কাপড় পরিধান করতে হবে। সেলাই করা কোনো কাপড় আমাদের গায়ে থাকতে পারবে না, অর্থাৎ এহরামের দুটি কাপড় ছাড়া আর কোনো কাপড়ই আমাদের গায়ে থাকতে পারবে না।
3 নম্বর হলো তালবিয়া পাঠ করা। এহরামের কাপড় পরিধানের পর আমরা প্রচুর পরিমাণ তালবিয়া পাঠ করব। তালবিয়া কিভাবে পাঠ করব তা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
8ই জিলহজ দিবাগত রাত্রে মিনায় অবস্থান করা
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এবং মিনায় অবস্থানকালেও যতটুকু সম্ভব তালবিয়া পাঠ করা, অন্যান্য দোয়া ও জিকির আজকার করা।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আগে এই মিনায় অবস্থান করাটা একটি অন্যতম সুন্নত, অর্থাৎ ৮ তারিখ থেকেই শুরু হয়ে গেল হজের কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন হজযাত্রীগণ এখানে এসে উপস্থিত হয়েছেন। একই ধ্বনিতে আকাশে বাতাস মুখরিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এখানে মিনাতে অবস্থান করাটা একটি সুন্নত। আরেকটি অন্যতম সুন্নত হলো ৮ই জিলহজ জোহর, আসর, মাগরিব, এশা এবং পরদিন ফজর নামাজ পড়া। এটি আরেকটি সুন্নত, কিন্তু বাস্তবতার কারণে এই সুন্নতটি আদায় করা সম্ভব হয় না।
কারণ ৮ই জিলহজ দিবাগত রাতে এশার নামাজের পরেই মুআল্লিমগণ আরাফাতের ময়দানে নিয়ে যাবে, কারণ আরাফাতে অবস্থান করাটা ফরজ। সেই ফরজটি নিশ্চিত করার জন্য, অর্থাৎ আরাফাত ময়দানের যাত্রাটা সুনিশ্চিত করার জন্য মুআল্লিমগণ ৮ তারিখ দিবাগত রাত থেকেই হাজিদেরকে আরাফাতের ময়দানে নিয়ে যেতে শুরু করেন। আপনারা দেখতে পাচ্ছেন মিনার তাঁবুর বাইরের একটি দৃশ্য, সবাই এহরাম পরিহিত অবস্থায়, অর্থাৎ ৮ই জিলহজ প্রথম দিন মিনায় অবস্থান।
জামরায় শয়তানকে কঙ্কর মারার পর দোয়া করা সুন্নত। ছোট শয়তান ও মধ্যম শয়তানকে কঙ্কর মারার পর দোয়া করতে হবে। আমরা 11ই জিলহজ এবং 12ই জিলহজ এই দুই দিন ছোট শয়তান এবং মেজ শয়তানকে সহ বড় শয়তানকেও কঙ্কর মারতে হয়। প্রথম দিন বড় শয়তানকে শুধু কঙ্কর মারতে হয়, আর দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন ছোট, মধ্যম এবং বড় এই তিন শয়তানকেই কঙ্কর মারতে হয়। তবে ছোট শয়তান এবং মধ্যম শয়তানকে কঙ্কর মারার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, ছোট শয়তান এবং বড় শয়তানকে, মধ্যম শয়তানকে কঙ্কর মারার পর দোয়া করা সুন্নত। আমরা যেন এই সুন্নতটি সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট সেই দোয়া কামনা করি। এবং কঙ্কর যখন আমরা নিক্ষেপ করব তখন প্রতিটি কঙ্কর নিক্ষেপ করার সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আমরা শয়তানকে কঙ্কর নিক্ষেপ করব। 7টি কঙ্কর নিক্ষেপ করার সময় 7বার আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে কঙ্কর নিক্ষেপ করব। তাওয়াফে কুদুম। কেরান ও ইফরাদ হজ আদায়কারীদের জন্য তাওয়াফে কুদুম করা সুন্নত। মক্কাবাসী ছাড়া যারা মক্কার বাহির থেকে হজ করতে যাবে তাদের জন্য এই তাওয়াফ করা সুন্নত। এই তাওয়াফ করার অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমার দরবারে হাজিরা দিচ্ছি, অর্থাৎ কাবায় মুশাররফায় যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজিরা দিতে হবে এবং সেখানে তালবিয়া সহ অন্যান্য দোয়া পাঠ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক মতো হজের কার্যক্রমগুলো আদায় করার তৌফিক দান করুন, এই প্রত্যাশায় আমি আপনাদের সামনে আজ 6টি যে সুন্নত, এই সুন্নত উপস্থাপন করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে এবং পরবর্তী আলোচনা শোনার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك.